আজিমা আর আখলাকে আজিমা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনার আখলাক কেমন ছিল? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি এবং সাহাবা আজমাইনরা সহ যুদ্ধের ময়দান থেকে ফিরতেছিলেন। যুদ্ধের ময়দান থেকে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ফিরতেছিলেন। হঠাৎ করে সাহাবীরা সহ আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির শরীরটা ক্লান্ত হয়ে গেল। সবাই একটু আরাম করার জন্য এদিক সেদিক গাছের ছায়ার নিচে অপেক্ষমান অবস্থান করা শুরু করে দিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিও একটা গাছের নিচে গাছের সাথে হেলান দিয়ে বসে গেলেন। হাতের তরবারিটা গাছের ডালের সঙ্গে লটকায় রেখেছেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি যখন গাছের সাথে হেলান দিয়ে বসেছেন, চোখে তন্দ্রার ভাব এসে গেছে। সমস্ত সাহাবীরা এলোমেলো ভাব, এদিক সেদিক যে যেখানে জায়গা পেয়েছে এদিক সেদিক আড়ালে বা সাইডে যে কোনো জায়গায় গিয়ে আরামে বিশ্রাম করতেছেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির তরবারিটা মাথার উপরে গাছের ডালের সঙ্গে লটকানো অবস্থায় আল্লাহর পয়গম্বর যখন গাছের সাথে হেলান দিয়ে বসে গেছে, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির চোখের ভিতরে একটু তন্দ্রার ভাব এসে গেছে, ঘুমের ভাব এসে গেছে। এমন একটি আশ্চর্যজনক ঘটনা, আল্লাহর পয়গম্বরের চোখে ঘুম, ওইদিকে ওই আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির পাশ দিয়ে একজন মুশরিক ঘোড়ায় চড়ে সওয়ার করতেছিলেন। হঠাৎ দেখতে পারলেন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ওখানে গাছের সাথে হেলান দিয়ে ঘুমান্ত অবস্থায়, তরবারিটা গাছের ডালের সঙ্গে ঝুলানো। ওই মুশরিক কাফেরের গোষ্ঠী, কাফেরের জাত ঘোড়ায় থেকে নামার পরে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির তরবারিটা হাতের ভেতরে নিয়েছে। তরবারিটা হাতের ভেতরে নেওয়ার পরে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির গলার ভেতরে ধরেছেন। এইভাবে ওই কাফেরের বাচ্চা, মুশরিকের বাচ্চা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির গলার ভেতরে তরবারিটা ধারালো তরবারিটা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির গলার ভেতরে ধরেছে। ধরার পরে ওই কাফের বিশ্ব নবীজিকে জোরে ধমক দিয়ে ডাক দিয়ে বলতেছেন, মোহাম্মদ, বলো দেখি এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? মুশরিক আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলতেছে, ও মুহাম্মদ, বলো এখন আমার হাত থেকে তোমাকে বাঁচাবে কে? আমার হাতে তরবারি, তোমার গলার পাশে আমি তরবারিটা ধরেছি, একটা টান মেরে দিব, তোমার কল্লাটা দ্বিখণ্ডিত হয়ে যাবে। এখন বলো, বহুত আমাদেরকে জ্বালাইছো, আমাদেরকে কষ্ট দিয়েছো, আমাদের ধর্মকে তুমি বিকৃত করেছো, আমাদের ধর্ম ত্যাগ করেছো, আমাদের পরিবার এবং আমাদের গোত্রের ভেতরে গন্ডগোল ফাসাদ লাগায় দিয়েছো। আমাদের গোত্র থেকে কত মানুষ তোমার ধর্ম গ্রহণ করেছে, ভাই ভাইয়ের ভেতরে সম্পর্ক নষ্ট করেছো। বলো, বলো, এই যে তরবারিটা তোমার গলার ভেতরে ধরেছি, বলো, বলো, আজকে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আর কেউ বাঁচানোর মতো নাই। এই তরবারি দিয়ে তোমার কল্লাটা আলাদা করে দেব। দেখে আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীজি জাগ্রত হয়ে গেলেন। জোরে আওয়াজ শোনার পরে, যখন জোরে আওয়াজ শুনেছেন, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীজি জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হওয়ার পরে চোখ মেলানোর পরে দেখেন গাছের ডালে তরবারি নাই। ওই কাফেরের হাতে তরবারিটা, তরবারিটা হাতের ভিতরে নিয়ে আমার গলার ভেতরে আটকায় দিয়েছেন। আল্লাহর পয়গম্বর দেখলেন যে আমার গলার ভেতরে আটকানো। তাকায় আছেন ওই ব্যক্তির দিকে, মুশরিকের দিকে। মুশরিক বারবার বলতেছে, কর্কশ স্বরে, রাগান্বিত অবস্থায়, ভাব এবং গম্ভীর্যতা নিয়ে, মোশান নিয়ে আল্লাহর পয়গম্বরকে বলতেছে, বলো মিয়া, আজকে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বেশি রাগান্বিত হলেন না, মাথাটা গরম করলেন না, আস্তে করে গাছের সাথ থেকে হেলান দেওয়া অবস্থা থেকে একটু সোজা হয়ে দাঁড়ালেন, সোজা হয়ে বসলেন। বসার পরে কাফেরের দিকে তাকাইয়া বলতেছে, তোমার হাতে তরবারি, তরবারিটা আমার গলার ভেতরে ধরেছ, তুমি মনে করেছ আমাকে বাঁচানোর মতো কেউ নাই, আমাকে বাঁচানোর মতো কেউ নাই। তোমার হাতে তরবারি, তোমার হাতে তরবারি, তুমি মনে করেছ আমার কল্লাটা দ্বিখণ্ডিত করে দিবা? না, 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 তুমি মনে করেছ আমাকে এখানে বাঁচানোর মতো কেউ নাই, আমাকে বাঁচানোর মতো একজন আছে, যিনি গোটা দুনিয়ার মালিক, একমাত্র আমার আল্লাহ। আমার আল্লাহ আমাকে বাঁচাবেন, তুমি আমাকে মারার কেউ না। মুসলমান আল্লাহর বান্দা, খুব আশ্চর্যজনক ঘটনা কিতাবের ভেতরে আসছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি যখন কাফেরের দিকে লক্ষ্য করে বললেন, গোটা দুনিয়ার কোনো মানুষ লাগবে না, কাউকে লাগবে না, আমি রসুলকে আমার মালিক, আমার আল্লাহ বাঁচাবেন। কিতাব সাক্ষী দেয়, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই কাফেরের হাতে যে তরবারি ছিল, আস্তে আস্তে করে তার শরীরের ভেতরে কাঁপুনি সৃষ্টি হয়ে গেল। পুরা শরীরটা যেন থরথর থরথর করে কাঁপতেছে। হাতের ভেতর থেকে এক পর্যায়ে তরবারিটা জমিনের ভেতরে পড়ে গেল।